Hello আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি আজকে আবার আইলাম খুব সুন্দর একটা Vlog video নিয়ে। আজকের ব্লগ কোনো রাস্তাঘাট না, আজকের ব্লগ হলো এই কুমড়া খেত দেখামো। তো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন, আর ভিডিওটা কারা কোন থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। তো গাড়ি চালানোর পাশাপাশি এদিকে জায়গা টাল করছি, আর কুমড়া ক্ষেতটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগছে তাও কমেন্ট করবা, আর যদি ভালো না লাগছে তাও কমেন্ট করবা, কারণ কমেন্টের আশায় তাও তো বুঝুন না, দু একজনের দেখছো কি দেখো নাই। আশা করি তোমরা সবাই কমেন্ট করবা কার কে এইরকম লাগছে। এলো এলো কুমড়া ক্ষেত, তো বহুত জায়গা কুমড়া ক্ষেত, বহুত দিন ধরে ভিডিও বানানো হয় না, তো ফাইনালি কিন্তু কুমড়া গাছে ফুল লাগছে। আর বহুত দিন ধরে ভিডিও বানানো না সময়ের অভাবে, আর তো ফাইনালি আবার ভিডিও বানানো আরম্ভ করলাম। তো কুমড়া গাছে খুব সুন্দর ফুল লাগছে, কুমড়া ক্ষেত দেখে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এই কুমড়া গাছে খুব ফুল লাগছে, খালি ফুল লাগে নাই, জালিও হয়েছে, বহুত কিছু জালিও হয়েছে। কাঠেন কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আর বহুত দিন বাদে ভিডিও বানাইতেছি, সেই হিসাবে করে কিছু মনে করেন না জানি, অ্যাকচুয়ালি সময়ের অভাবে চ্যানেলটা বাদ দিবার লাগ হয়ে গেছিলো, আবার মন দিল ভালো হলো তাই ভিডিও বানাইতেছি। তো কিন্তু আমি ক্ষেতের মধ্যে রাস্তা রাখছি, উম্বর দা নেট মারা আছে, উম্বর দা নেট মারা আছে, ডাইরেক্ট বরবর ক্ষেতের মধ্যে ই বানাইছি, রাস্তা বানাইছি। আর হইলে এই আমার কুমড়া গাছ খুব সুন্দর ফুল লাগছে, খালি ফুল লাগে নাই, কুমড়া কুমড়াও লাগছে, জালি পড়তাছে আর কি, এইরকম অবস্থা হয়েছে। এই হলো জালি পড়তাছে, এই একটা জালি লাগছে, জালি শায়দ বহুত লাগছে, কিন্তু দুইটা একটা বেশি বড় হয়েছে, সেই দুইটা একটা আমি এই একটা দেখা গেছে, আরও একটা দেখা গেছে, এই এরকম করে লাগছে। আর তো ভিডিওটা কারা কোন থেকে দেখতেছো কমেন্ট করে জানাবে, আর ভিডিও দেখে কেমন লাগতেছে তাও কমেন্ট করে জানাবে। এই একটা কুমড়া লাগছে, এরকম করে লাগছে আর কিছু কিছু লাগতাছে, আর লাগতাছে যদি এখন লাগা ধরছে যদি লাগে থাকবো। তো বিশেষ করে এই কুমড়া খাত করে আর খুব সময় কম পড়ে গেছে আমার, আগে যত সময় আসাল যে। তো গাইস আমি ঘুরে ঘুরে অল্প দেখাই, হয়তো দুইটা ঠাক আছে খুব মাল ধরছে আর বড় হয়েছে, কটা বড় হয়েছে, বড় হবো মানে বয়ান বড় একবার হওয়া ধরছে যদি হয়েই থাকবো, সেই হিসাবে টেনশন নাই আর কি। এই হলো আমার এই বছরকার কুমড়া খাত, কিন্তু এই কুমড়া খাত কিনা বেলেগের না, এই কুমড়া খাত আমি নিজেই বুনছি। তো গাড়ি চালানোর পাশাপাশি অল্প জায়গা সবজি খাত করছি, ইমুর কুমড়া আছে আর উম্বর উম্বর ভীম আছে।